সবাই চলে আসুক তারপর শুরু করি লাইফটা সংখ্যাটা বাড়ছে বেশ সবাই চলে আসুক ইতিমধ্যে মিনিট লেট আসলে মানে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আস্তে আস্তে প্রায় পাঁচ মিনিট লেট এই মুহূর্তে চৌষট্টি জন চলে এসে যাচ্ছে ছিয়াত্তর জন সাতাশি জন চুরানব্বই জন একশো তিন এবার শুরু করি নমস্কার সন্ধুপান জার্নালিস্ট ফেসবুক পেজে আপনাদের প্রত্যেককে স্বাগত এই মুহূর্তে প্রায় একশো চৌত্রিশ জন দেখছেন প্রত্যেককে স্বাগত এবং প্রত্যেককে ধন্যবাদ অন্তরের অন্তঃস্থল থেকে এভাবে পাশে থাকার জন্য আর সব থেকে যাকে ধন্যবাদ দিতে হয় তিনি হলেন আমাদের এডিটার ইন চিফ রিপাবলিক নেটওয়ার্কের অর্ণব গোস্বামী অর্ণব গোস্বামীকে আমি ধন্যবাদ জানাই এই কারণে তিনি একজন যোদ্ধা এবং তিনি একজন যোদ্ধার পাশে ঠিক এভাবে সব কিছু সরিয়ে দিয়ে একজন একজন যোদ্ধার পাশে এভাবে দাঁড়ানোর জন্য ওনাকে ধন্যবাদ এবার অনেকেই প্রশ্ন করছেন অনেকেই বলছেন শরীর কেমন আছে শরীর মোটামুটি ভালোই আছে একটা তো বলতে পারেন একটা ঝড় গেল তো সেটা সামলে আবার ফিরে আসার জন্য আমি অপেক্ষা করছি কিন্তু বেশ কিছুদিন একটু পরিবারকে সময় দিতে চাই আপনারা জানেন যে আমাদের কাজে একটা জিনিসই হয় না পরিবারকে সময় দেওয়া এই ফ্যামিলিকে কিছুটা সময় দিতে চাই বাড়িতে কিছুদিন থাকতে চাই তারপর আবার ফিরতে চাই তো দাদা আমরা তোমার পাশে আছি ছোট্টু সিং লিখছেন ধন্যবাদ আপনাকে প্রত্যেকে ধন্যবাদ এই মুহূর্তে তিনশো পঁয়ত্রিশ জন দেখছেন ফেসবুক লাইভ উনচল্লিশ জন দেখছেন তিনশো উনচল্লিশ জন জন দেখছেন সংখ্যাটা বাড়ছে প্রত্যেককে ধন্যবাদ আপনারা লড়াই করেছেন কেউ মাঠে কেউ কোটে কেউ বাড়িতে কেউ ঘাটে তাদের প্রত্যেককে ধন্যবাদ আমাদের অর্ণব গোস্বামী এবং গোটা রিপাবলিক যেভাবে আমাকে সাপোর্ট করেছে প্রত্যেককে ধন্যবাদ হ্যাঁ এরপর আসি আমাকে গ্রেফতার করা হলো কেন সন্দেশখালী ইস্যুতে রিপাবলিক বাংলা থেকে শুরু করে গোটা মিডিয়া যেভাবে তুলে ধরার চেষ্টা করছে অনেকেই চেষ্টা করছে অনেকেই পাচ্ছে না কিন্তু রিপাবলিক বাংলা যেভাবে পেরেছে সেটার জন্য অনেকের গাত্রদাহ সেই গাত্রদাহ থেকে ইনস্ট্রাকশন যায় যেন তেন প্রকার আপনারা জানেন আমি হচ্ছে থেকে অনুষ্ঠানটা করি এবং অনেককেই অনেক বড় বড় লিডারকে প্রশ্ন করেছি তার জন্য অনেকেরই রাগ পুঞ্জীভূত ছিল তো সেই জায়গা থেকে পুলিশকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল যে যে মনে হয় বা যেন তেন প্রকারেরও কিছু একটা করতে হবে তো এভাবে আপনি জানেন আমি আহ জেটি ঘাট থেকে জেটি ধরে আমি ফিরছিলাম সেই জেটি ঘুরিয়ে নেওয়া হয় ঠিক একদম অপর প্রান্তের ঘাট থেকে একদম ঘাটে না গিয়ে ঘুরিয়ে নেওয়া হয় এবং সেই জায়গা থেকে আমাকে টানতে টানতে গ্রেপ্তার করা হয় গোটা বাংলা গোটা দেশ দেখলো সাংবাদিকতার স্বাধীনতা সাংবাদিক স্বাধীনতা কিভাবে হস্তক্ষেপ করা হয় রাষ্ট্র কিভাবে হস্তক্ষেপ করে এবং সেটা সেটা করতে গিয়ে আমার মনে হয় এই সরকার তার নিজের যে কঙ্কালসার ছবিটা সেটা আবারও সামনে নিয়ে চলে এলো এই মুহূর্তে পাঁচশো জন মানুষ দেখছেন আপনারা বলুন তো ভুলটা কি ছিল আমার রিপাবলিক বাংলার কি ভুল ছিল আমার ভুল ভুল ছিল ছিল কোনো না আমরা মানুষের কথা বলবো না এই বা আরো অনেক জায়গায় যেগুলো হচ্ছে আমরা তুলে ধরবো না মানুষ বলছে রাত্রে তুলে নিয়ে যাওয়া হতো এই স্বাধীন ভারতে দু হাজার দাঁড়িয়ে মানুষ বলছে রাত্রে তুলে নিয়ে যাওয়া হতো এবং সারা রাত ভোগ করার পর সকালে ছাড়া হতো একজন মহিলা আমি যেদিন অ্যারেস্ট হই সেদিনই থানার সামনে সামনে যখন রেখা শর্মা গিয়েছিলেন জাতীয় মহিলা কমিশনের একজন মহিলা বলছেন তার চব্বিশ থেকে পঁচিশ বছরের একজন মেয়ে রয়েছে তাকে নিয়ে গিয়েছিল বেশ কয়েক মাস আগে এই শিবু এই উত্তমরা এই সাজান বাহিনী তারা নিয়ে গিয়ে এক রাত রেখেছিল সেই মেয়েটা এসে বেশ কয়েক মাস কথা বলেনি এই মুহূর্তে পাঁচশো জন মানুষ দেখছেন তিরানব্বই জন মানুষ দেখছেন আপনারা বলুন তো ছশো জন হয়ে গেছেন ছশো হবে চোখে চোখ রেখে লড়াই হবে বুক চিতিয়ে লড়তে হবে এই লড়াইটা পেটের ভাত মাথার ছাদ হাতে কাজ আর নারী সুরক্ষা নিয়ে এই লড়াইটা লড়তে হবে যারা ভাবছেন যে এই লড়াইটা শুধু সন্তুপানের লড়াই রিপাবলিক বাংলার লড়াই না এই লড়াইটা আপনার লড়াই ছশো জন মানুষ যারা দেখছেন আপনার লড়াই আপনাকে লড়তে হবে আপনাকে লড়তে হবে চোখে চোখ রেখে আপনার যদি লড়াইটা হয়ে থাকে পেটের ভাত হাতে কাজ মাথার ছাদ আর নারী সুরক্ষা নিয়ে তাহলে লড়াইটা আপনারও আপনি বলুন এই সন্তুপান চাকরি প্রার্থীদের হয়ে কত গলা ফাটিয়েছে দিয়ে প্রার্থীদের হয়ে কত গলা ফাটিয়েছে যে কোনো ঘটনায় এই সন্তুপান গিয়েছে প্রশ্ন করেছে বাংলায় হচ্ছে করব যতক্ষণ আছে প্রাণ ততক্ষণ করে যাব এই প্রশ্ন করব আমি প্রশ্নটা রোখা যাবে না রিপাবলিক বাংলা আমার সঙ্গে আছে অর্ণব গোস্বামী আমাদের রিটার্ন ইন চিফ তিনি আমার সঙ্গে রয়েছেন এবং তিনি বলেছেন সন্তু তুমি প্রশ্ন করবে বুকচিতে চোখে চোখ রেখে আমি তোমার সঙ্গে রয়েছি গোটা রিপাবলিক তোমার সঙ্গে রয়েছে রিপাবলিক ভারত রিপাবলিক ওয়ার্ল্ড রিপাবলিক বাংলা রিপাবলিক কন্নড় এমনকি বিভিন্ন অন্য চ্যানেলও যেভাবে এই খবরটা দেখিয়েছে যেভাবে আমার বেস্ট উইসাররা অর্থাৎ আমার যারা শুভাকাঙ্ক্ষী তারা যেভাবে আমার পাশে দেখেছে আমাদের লিগাল টিম আমার লয়ার থেকে শুরু করে প্রত্যেকেই সবাই যেভাবে পাশে দেখেছে প্রত্যেককে ধন্যবাদ বিশেষ কিছু কথা বলার নেই একটাই কথা যে আমার নাম্বারটা এখন অফ রয়েছে আমার ফোনটা সিজ করা করা হয়েছে পুলিশের তরফ থেকে সেই ফোন আমি এখনো ফেরত পাইনি আমার নাম্বারে আপনারা পাবেন না আমি আমার বাড়ির ফোন ইউজ করছি তাই বাড়ির নাম্বার আমি দিচ্ছি না কাউকে কিছু লয়ার বা আমাদের অফিসের কিছু কলিগস এর কাছে নাম্বার রয়েছে তো আমার ফোনটা ফেরত পাই আমার নাম্বারটা আমি ফেরত পাই প্রত্যেকের সঙ্গে কথা হবে অনেকেই হয়তো যোগাযোগ করার চেষ্টা করছেন আমাকে হোয়াটসঅ্যাপ করছেন আমি তাদেরকে বলবো ওই নাম্বার এখন হোয়াটসঅ্যাপ করবেন না আমি নাম্বার ফেরত পেয়ে গেলে আমি আমার নাম্বারটা আমার কাছে অ্যাক্সেস চলে এলে বা আমার ফোন ফেরত পেলে আমি ফেসবুক লাইভে আপনাদের জানিয়ে দেবো এই মুহূর্তে আটশো জন যে মানুষ ফেসবুক লাইভ দেখছেন তাদেরকে জানিয়ে রাখি আমি জানিয়ে দেব আপনারা তখন ফোন করবেন এস করবেন কিন্তু এখন ফোন পুলিশের কাছে রয়েছে আপনি ফোন বা এস করার চেষ্টা করবেন না কারণ ফোনটা সিজ হয়েছে সন্তু আমরা তোমার পাশে রয়েছি থ্যাংক ইউ প্রত্যেককে প্রত্যেককে ধন্যবাদ এই মুহূর্তে আটশো বিরানব্বই জন মানুষ যারা কমেন্ট করছেন প্রত্যেককে ধন্যবাদ এবং প্রত্যন্ত গ্রামের কৃষক পরিবারের সন্তান হিসাবে আমি যে লড়াইটা শুরু করেছি এই লড়াইটা আমার একাল লড়াই নয় এই লড়াইটা আপনাদের লড়াই আপনাদের বাড়ির ছেলেদের চাকরির জন্য লড়াই আপনাদের যারা শিক্ষকতা করেন যারা রাজ্য সরকারি কর্মী তাদের ডি জন্য লড়াই যারা চাষ করেন কৃষিকাজ করেন তাদের সঠিক শস্যের সঠিক মূল্য পাওয়ার লড়াই কৃষক পরিবারের সন্তান আমি জানি কৃষকদের কি কষ্ট এই এই লড়াইটা লড়াইটা যারা সাইকেল দোকান রয়েছে তার লড়াই এই লড়াইটা যার চপ দোকান রয়েছে তার লড়াই এই লড়াইটা যার জুতো সারা দোকান রয়েছে যার কাপড়ের দোকান রয়েছে তারও লড়াই আপনি চান না এ রাজ্য সুরক্ষিত থাকুক এ রাজ্যে বাংলাদেশি বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশ থেকে বা বিভিন্ন জায়গা থেকে যেভাবে জঙ্গি ঢুকছে যেভাবে জঙ্গির চেন তৈরি হচ্ছে যেভাবে বোমা পাওয়া যাচ্ছে যেভাবে গুলি চলছে আপনি বলুন তো এভাবে একটা রাজ্যে থাকা যায় এটা একটা সঠিক পরিবেশ বাঁচার জন্য বাঁচার রসদ লাগে খাদ্য বস্ত্র বাসস্থান ছাড়া সুরক্ষা নারীদের সুরক্ষা নেই সন্দেশখালীর ছবি দেখে গা শিহরিত হয়ে উঠছে বমি আসছে গা গোলাচ্ছে সন্দেশখালীতে এমন এমন ঘটনা ঘটেছে একটা মহিলার উপর আট থেকে দশজন একসঙ্গে অত্যাচার করেছে আপনি ভাবতে পারেন পশুরা এরকম করে না পশুরা বনে জঙ্গলে যার যেই সকল পশুরা থাকে তারা এরকম করে না এইভাবে অত্যাচার করা হয়েছে সন্দেশখালীর মা বোড়েদের উপর আজ তারা গর্জে উঠেছে তাদের কণ্ঠস্বর যদি আমরা না হই তাহলে কারা হবে আমি সেই কণ্ঠস্বর হতে চেয়েছিলাম তাই আমার কণ্ঠ রোধ করার চেষ্টা করেছিল রাষ্ট্র কিন্তু রাষ্ট্রের এই কণ্ঠ রোধ করার যে চেষ্টা এই চেষ্টাকে আমরা ভয় পাই না কারণ আমরা এই দিন পেরিয়ে এসেছি আমরা জানি যে কি হতে পারে আমাকে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে যেভাবে সন্দেশখালী থেকে ভবানী ভবন নিয়ে আসা হচ্ছিল তো সেই জায়গায় তো শুধু ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে ভয় পাও ভয় পাও ভয় পাও ভয় পাও আরে আমরা ঘুরে বলি আমি আচ্ছা লাগা আপনি ভয় পেয়েছেন এই ভয়টা আমাদের ভালো লাগছে আমরা বুঝতে পারছি আপনি ভয় পেয়েছেন পুলিশ শীর্ষ কর্তাদের আপনি সন্দেশ খালি পাঠাচ্ছেন তারা যে আমি যে লকাপের মধ্যে রয়েছি সেই লকাপের সামনে গিয়ে বলছে সন্তু আমরা তোমার সঙ্গে আছি পুলিশ বলছে আপনি বুঝতে পাচ্ছেন আপনার চারপাশে যারা রয়েছে তারা কিন্তু আপনার লোক নয় প্রত্যেকে বুঝতে পাচ্ছে গণতন্ত্র এ রাজ্যে নেই গণতন্ত্রকে বারবার হত্যা করা হচ্ছে তাই গণতন্ত্রের স্বার্থে প্রতিটা মানুষ একজোট হচ্ছে আজকে হয়তো কেউ প্রকাশ্যে বলতে পারছে না কিন্তু মনে মনে এই রেভলিউশনটা এই রেনেসাটা এই যে পরিবর্তনটা সেটা কিন্তু হচ্ছে নাহলে একজন সিভিক ভলান্টিয়ার একজন ইন্সপেক্টর একজন আইপিএস পদমর্যাদার অফিসার একজন রাজ্য পুলিশের শীর্ষ কর্তা এই মুহূর্তে এক হাজার মানুষ দেখছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য তারা বলে যে সন্তু তুমি এগিয়ে চলো আমরা তোমার সঙ্গে আছি পুলিশ বলছে লয়াররা বলছেন আমার কোটের বাইরে সাধারণ মানুষ যারা জড়ো হচ্ছেন তারা বলছেন চাকরি প্রার্থীরা বলছেন বলছেন, বাংলার মায়েরা বলছেন বাংলার বোনেরা বলছেন গোটা বাংলা বলছে তুমি এগিয়ে যাও আমি তো আমি যেতে চাই এগিয়ে মানুষের কাজ করতে এগিয়ে যেতে চাই মানুষের সুবিধা অসুবিধায় মানুষের পাশে থাকতে চায় কাউকে তো থাকতে হবে কাউকে তো হালটা ধরতে হবে কাউকে তো বেড়ালের গলায় ঘণ্টাটা বাঁধতে হবে সেই কাজটাই আমি করেছি আমি করব আমি করব আমি হয়তো বেশ কয়েকদিন ছুটিতে রয়েছি আমাকে হয়তো চ্যান টিভির পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন না কিন্তু এটা আমার আইনজীবী বলুন আমার অফিস বলুন সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছে বেশ কয়েকদিন আমি একটু শারীরিক ভাবেও ঠিক হয়ে যায় মানসিক ভাবেও ঠিক হয়ে যায় এবং পরিবারকে একটু সময় দিই তো কিন্তু সেই স্পিরিটটা নষ্ট হয়নি সেই যে আগুনটা সেটা নষ্ট হয়নি সে আগুনটা আরো দ্বিগুণ হয়েছে আগুন আরো দ্বিগুণ হয়েছে শুনতে পাচ্ছেন চাকরিটা চায় পেটের ভাত মাথার হাতে কাজ নারীর সুরক্ষা চায় এ বাংলায় বাংলার মানুষ আজ প্রশ্ন করছে যে বাংলায় আপনি করছেনটা কি এ বাংলায় হচ্ছেটা সেই প্রশ্নটাই আমি তুলে ধরার চেষ্টা করব আবারও সেই আগুন আরও দ্বিগুণ করে আবার মাঠে নামার প্রস্তুতি শুরু করে দিয়েছি আবার একটা ছোট্ট বিরতির পর ফিরছি এবং লড়াই হবে চোখে চোখ রেখে বুক চিতিয়ে চোখে চোখ রেখে এই মুহূর্তে এক হাজার দুশো মানুষ দেখছেন ফেসবুক লাইভে প্রত্যেককে ধন্যবাদ প্রত্যেককে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য নমস্কার ভালো থাকবেন लड़ाई चोखे चोक चुक रेखे बुक चितिए जय हिंद